ফ্যাসিবাদ পতনের পর গণতন্ত্র এখনও প্রতিষ্ঠিত হয়নি। মানুষের ভোটাধিকার যেন প্রতিষ্ঠিত না হয় সেজন্য ষড়যন্ত্র অব্যাহত আছে, একথা বলেছেন বিএনপি নেতারা। বিকেলে মিরপুর ১-এ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনা এবং ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি কাজী আসাদুজ্জামানের ষষ্ঠ স্মরণ সভায় একথা বলেন তারা। স্থায়ী কমিটির সদস্য Selima রহমান বলেন, তারা এমন রাজনীতি চান যেখানে গণতন্ত্র ও মানুষের কথা বলার অধিকার থাকবে। ২৪-এর গণ অভ্যুত্থানে শহীদদের রক্তের ঋণ শোধ করার জন্য হলেও নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তিনি।
নিজের সন্তানের প্রাধান্য রেখে নিরলসভাবে কাজ নসিব করেন এবং ওনার পরিবারের পাশে সবসময়।
সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির Rizvi বলেন, ডাকসু নির্বাচন যথাযথ প্রক্রিয়ায় হয়েছে।
আমি প্রমাণ পেয়েছি যে বিশেষ করে আমাদের কেন্দ্রীয় কমিটি আজকে এমন একটা।
এই প্রক্রিয়া চলতে থাকলে জাতীয় নির্বাচনও ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে।
রহমান এখানে অবাধ সুষ্ঠু নির্বাচনকে একেবারে মাটির তলায় কবর দিয়ে শেখ হাসিনা তার রাজত্ব কায়েম করতে চেয়েছিলেন, তার ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন। শেখ হাসিনার পথ অনুসরণ করে কাউকে কাউকে জিতিয়ে দেওয়ার যদি কোনো নীল নকশা থাকে, তাহলে এই জাতির জন্য দুর্ভাগ্যজনক। তবে জনগণ ছেড়ে দেবে না।
আমরা কিন্তু এখনো সংগ্রাম করে চলেছি। জনগণের জন্য একটি জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করব এবং জনগণের মৌলিক অধিকার, তার যে নির্বাচন, যে ভোট দেওয়ার অধিকার, সে অধিকারকে প্রতিষ্ঠা করব।